ও কসবার মানুষ, কিতাও কি খবর আপনারা আছেননি ভালা? ওই ও খবর আছে, তাজা খবর, তাজা খবর শুনছেননি? ও জামাত ইসলামের এমপি প্রার্থী আতাউর রহমান সরকার ওনার এবারে তো মন্ত্রী হইব ইনশাল্লাহ। হ হ হ। আর একটা সৎ মানুষ যদি কসবার মন্ত্রী তারে ও কসবাটা সোনা দিয়ে বান্ধাইব, কসবাটা সোনা দিয়ে বান্ধাইব, একটা সোনার খনি হইব। ও কসবার মানুষ, আমরা তো কপাল ভালা বুঝুনি, কারণ আমরা এর আগেও মন্ত্রী পাইছি। তবে ওই মন্ত্রী কি কাজ করছে না করছে এটা আপনারা সবাই বালামন্দ জানেন, বালামন্দ আমি কিছু কমু না। তবে যাই করছে, যতটুকুই করছে, এত মন্ত্রী তো পাইছেন, এখন আরেকজন তো মন্ত্রী হইব ইনশাল্লাহ। আর মন্ত্রী হইতে গেলে তো কসবার মানুষ আপনারা কিছু করতে হইব আগে। আগে তো জামাতের এমপি আতাউর রহমান সরকার আপনারা ভোট দিয়ে এমপি বানাইতে হইব। আপনারা যদি এমপি বানান তাইলে পরেরটা সে মন্ত্রী ইনশাল্লাহ হইয়া যাবে, কারণ মন্ত্রী হওয়ার মতো যে কোয়ালিটি দরকার, এই কোয়ালিটি আতাউর রহমান সরকারের মাঝে আছে। আর আতাউর রহমান সরকার তো জামাতের কেন্দ্রীয় নেতা, এটা বুঝতে হইব, জামাতের কেন্দ্রীয় নেতা একজন। হ্যাঁ, তো এখন আগে মন্ত্রী পাইছি, এখন যদি আমরা আতাউর রহমান সরকারের এমপি বানাই সংসদে পাঠাই, ইনশাল্লাহ তিনিও মন্ত্রী হইব। এখন তিনি মন্ত্রী হওয়ার পরে বোঝা যাইব হ্যাঁ কোন মন্ত্রী আমরার সোনার খনি বানাইছে, কোন মন্ত্রী কসবারে উন্নয়ন করছে, আমরা তখন বুঝাম। এ কারণে কি করতে হইব, কসবার মানুষ আগে এমপি বানাইতে হইব আতাউর রহমান সরকার। শোনো শোনো কসবার মানুষ, ও বুঝতে হইব, আহা জামাতের দল, জামাত ইসলামের লোক, সে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা আইছে। সবাই জানে জামাত ইসলাম একটা সৎ ও আদর্শবান দল। এই সৎ ও আদর্শবানের আদর্শবান দলের কেন্দ্রীয় নেতা যদি আতাউর রহমান সরকার হইতে পারে, আর আমরা যদি আমরা ভোট দিয়া যদি এমপি বানাইতাম পারি, এমপি বানানোর পরে উনি যদি মন্ত্রী হয়, আর সৎ একটা লোক পাই আমু। আহ কসবার যুবকরা, তোমরা পড়াশোনা কইরা চাকরি পাও না, পাইবা কেমনে? সৎ লোক দুয়ার আয়ে না। আহ এবার সুযোগ আইছে যুবকরা, ও আমার আদরের মুরব্বীরা, কলিজার মুরব্বীরা, আউ চাষিরা, আপনারা যদি আতাউর রহমান সরকারে ফাটান, আপনার ফুলা লেখাপড়া কইরা আহা যোগ্য হইলে চাকরি পাইয়া লাগব, ঘুষ লাগতো না। হ, এবার সুযোগ আইছে, কাজে লাগাই দিব বুঝছুনি। তো আতাউর রহমান সরকার কিন্তু ফাটাইতে হইব, ঠিক আছে? আমরা দলমত নির্বিশেষে এবার আতাউর রহমান সরকারের একটা সৎ লোক, আহা জামাত ইসলামের লোক, ও সৎ লোক মন্ত্রী তাহলে সোনার খনি হইব আমরা কসবাটা। হ, লগে তো আখাউড়া আছই, তাহলে কি করতে হইব? ভোট দিতে হইব সবাই মিল্লা। আমরা ইনশাল্লাহ ভোট দেম, ঠিক আছে? হ্যাঁ, স্বপ্ন ও আমার কসবাটা।